আবার একটু ভুলে গেছে। ঠান্ডা পানি।
আরে না না।
কি আব্বা, তুমি রোজা রাখছো?
হ্যাঁ আব্বা, রোজা রাখছি। আমার একটা প্রশ্ন আছিল।
বললো ভালো।
আচ্ছা আব্বা, আমি যদি ভুল করে কিছু খাই তাহলে কি আমার রোজা ভাঙবো?
কি রে বেড়া, তুই রোজা রাখা প্রেম
ভাই এক মিনিট অফ লাইন।
কি রে বেড়া, তুই রোজা রাখা প্রেম করতাছস? আয় হায়, তো রোজা তো ভাঙ্গা গেছে। আয় শোন।
কি মানুষ রে বাবা, ছি।
ওই দেখ তো কটা বাজে।
কইবেন না, দেখতে ইফতারের কতক্ষণ বাকি আছে এটা তো কইতে হইব।
খুশি হলাম তোমার কথা শুনে।
ও ভাই দেখ না ভাই বাজে কটা।
ইফতারের
ভালো যন্ত্রণার মধ্যে পড়লাম।
প্রেম করিস না, রোজা ভেঙে দিব।
মুততে লবি এই রাস্তায় মুতিস না, রোজা ভেঙে দেবো। খারাপ মুতিস না, রোজা ভেঙে দেবো। বয়া বয়া বলবি এই যে জায়গাতে মুতাচ্ছি না, ঠিক আছে? তারপরে এই জায়গায় ঘুমাবি, ওই বেটা ঘুমাইস না, রোজা ভেঙে দেবো, ঠিক আছে? তারপর তুই ফালতু উঠতে করবি, ওই বেটা রোজা কি কাজ, অক্ষর ভেঙে দিব গা, ঠিক আছে?
মায়া মায়া গো, সবটা জ্বালা সহ্য করতে পারবাম, কিন্তু খিদা জ্বালা সহ্য করতে পারতাম না। আগে খাইলি।
এই তো সাহস কম না, এই সময় রোজা রাখতেছে, তুই রোজা রাখছ না, ইন্দা মাইসে জিবলা জিবলা বাইরে গেছে, আর তুই সময় নেই খাইতেছিস, তোর কি লজ্জা শরম নাই? তুই বড় হইছিস না, তুই রোজা রাখছ কেন? জানতে ও শুভ বলাম এনে দাঁড়া দাঁড়া চিপস খেয়ে যাচ্ছে, মাগার বে চিল্লায় তো আমার পিএস পাই গেছে, পানি খেলো, পানিটা পিছনে বাইর করে।
ভাই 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 আমার মারছে।
কেডা মারছে? সরি, আমি আবার
ভাই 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 আমার মারছে, ওরা আবার আমাকে।
উজু স্যার মসজিদে, ঠিক আছে।
পিছের তেলো। 3 2 1 অ্যাকশন।
আবার দেখি ভুলে গেছে। আমাকে পানি দেখা যেতেছে?
হ্যাঁ নিচে।
আচ্ছা।
3 2 1 অ্যাকশন।
ঠান্ডা পানি।
লেট হয়ে গেছে।
আসলে ইফতারির পরে আফসোস।
ফার্স্টেতে
কি খেয়ে যাচ্ছ? রোজা রাস্তায় বুঝছি। দেখি মুখ দেখি। চিপস খাইতেছ, এত ডাং করেছ রোজা রাস্তা। এই চিপস কই তুই যাবি না। এই যে পাইছি, ঠিক আছে? পাওয়ার পরে চিপস বের করবো, দেখি কই বের করবো। কত বড় সাহস, চিপস খাস বলে নিজে একটা মুখে দিয়ে খাইতে খাইতে চলে যাবো।
আচ্ছা আমি তো
কত বড় সাহস, রোজা রাস্তা, তোরা তো জনগণ না মার খাওয়ান দরকার। এত বড় সাহস, রোজা রাস্তা, বেটা ফাউল। খাইতে খাইতে যাবো, ঠিক আছে?
ভাই হ্যাঁ কিন্তু পিছাইবো।
অ্যাকশন।
ভাই বেটা তুই তো ঘুমাই যাস, তোর রোজা ভাঙা যাইবো।
উমা রোজা কি কাজ নাকি তা যে ভাঙ্গা যাইবো?
না কিতা তারপর কে রেডি? 3 2 1 0 অ্যাকশন।
উমা রোজা,
দাঁড়া পারি কি? 3 2 1 0 অ্যাকশন।
উমা রোজা কি কাজ নাকি তা ভাঙ্গা যাইবো?
কে
রোজা আইছে, রোজা আইছে রে, রোজা আইছে। নাসিরে আবার সামনে যাবি, প্রথম খালি ফ্রেমে দৌড়াইতে রোজাইছে রে রোজাইছে, পরে রাজু রোজাইছে রে রোজাইছে, পরে কন্যা রিং দৌড়াইছে রোজাইছে রে রোজাইছে, নাসিরে তাকায়া আবার সোজা গেছে রোজাইছে, তারপর লাগা তো ইয়ে লাগাইব রোজাইছে রে রোজাইছে। এই ভাই রোজায় অবশ্য 10 দিন, রোজাইছে 10 দিন, তুমি এখন রোজাইছে রোজাইছে চিল্লাও কেন?
ওই ভাই রোজা আইছে 10 দিন, তুমি এখন রোজা আইছে রোজা আইছে
কত
বুঝছি তো। ওই ভাই রোজা আইছে 10 দিন,
না না 12টা দেরি আছে,
চিল্লাও কে?
12টা না
কইলাম তো
রোজা রোজাইছে এই 10 দিন,
তুমি
রোজা আইছে রে রোজা আইছে, রোজা আইছে রে রোজা আইছে, রোজা আইছে রে রোজা আইছে, রোজা
রোজা আইছে আজকে 10 দিন হইছে, তুমি এখন রোজা আইছে কয়া চিল্লাও কে?
আরে সাতার মাথা কিস্তা বুঝে না, আমার ছোট বোন হোস্টেলে চাইছে, ওর নাম রোজা। রোজা আইছে রে রোজা আইছে, রোজা আইছে রে রোজা আইছে।
শোন ছোট ভাই, রোজা কিন্তু ভাঙ্গন যাব না, রোজা সবগুলাই।
আরে বাহ, তালি থাকবে একের মতো কইছস, করার পরে লাস্টে কবে কি আর কিস্তা বাদ যা নাই তো আনা,
আর কিস্তা বাদ যাবে দাদা।
ওই বেটা একটা জিনিস তো বাদ গেল, আমি কই যাচ্ছি
কিটা
তুই তারপরে ডিজাইন বি না, ঠিক আছে রিঅ্যাকশন দিবি কিলো, এই ঠিক আছে
অ্যাকশন।
শোন, এবার ইফতার পার্টিতে এমন কিস্তা বাদ নাই জানতাম না, অক্ষর সব দাম না। আর দাওয়াত দেন হাজি সাহেবরে, ইমাম সাহেবরে, মজিম সাহেবরে, আর এলাকার যত গণ্যমান্য ব্যক্তি মুরব্বী আছে সকল থেকে দাওয়াত দেন। তুই এক কাম কর, কিতা কিতা আনাম এটার একটা লিস্ট কর। আলু চপ, বেগুনি, পেঁয়াজু, পুরিন্দা, তারপর ওই যে মুড়ি, আপেল, কমলা, তারপর ধর যে নাশপাতি, খেজুর খেজুর খেজুর, এইটা তো আনবামই, চেয়ার, টেবিল, পাতিল, তারপর বহনের যে বয় যে পিছে দিয়া মনে কর টেবিল, টেবিলের চাদর, এইটা কিন্তু সব আনন্দ লাগবো। আর কিতা তো বাদ জানে না।
এ বেটা আসল জিনিসই তো বাদ গেছে।
কি রে, এইটা আবার কিতা?
ইফতার পার্টিতে ডিজে আনবি না? এই কি
ওই রোজা আইছে রে, রোজা আইছে, ওই রোজা আইছে রে, রোজা আইছে, ওই রোজা আইছে রে।
এই ভাই, রোজা তো আইছে 10 দিন হয়ে গেছে, তুমি এখন রোজা রোজা কয়ে চিল্লাও কে?
হাতার মাথা কিস্তা বুঝে না, রোজা হইছে আমার বোনের নাম।
কিস্তা বুঝে না।
আর আমি এমন কি রে দাঁড়ানোর মতো দেহ বানাইছিল, রোজা রাখ না গেলা, রোজা রাখবো কেমনে?
রোজা রাখবো কেমনে?
রাখবো কেমনে না, আমরা যেমনি রাখি এমনি। ওই বেটা তোরা তো রোজা রাখবি, আমি রাখবো কে?
ওই বেটা তোরা তো রোজা রাখবি, আমি রাখবো কে?
তুই রাখবি না কে? আমি রাখবো কেমনে, আমি তো হিন্দু।
আমি রাখবো কেমনে, আমি তো হিন্দু। তুই কথা?
হ্যাঁ তুই থাকবো না তো, বুঝতে পারলি? আরো একটা দোষ সেরকম হয়েছে।
আরে ভাই, টুপি বড় তো ঠিক গুরু, তুমি নাকি রোজা রাখো না? কোনোদিনও নাকি একটা রোজা রাখো না?
এবারে এই কথা তোর কেডা কইছে আমি রোজা রাখি না? হ্যাঁ তুই বেশি জানো, ছোটইতে আমি সব রোজা রাখি, আমার যতই কষ্ট হোক আমি রোজা ভাঙি না, দরকার হলে আমি খাইয়ে রোজা রাখি।
এরা বেশি পর্দা করে, এটা আমি দেখছি।
দুই দুনিয়ায়।
দুই দুনিয়ায়?
এটা কোন কোন
এইটাই ভাই, হ ভাই, রমজান মাস আইলে মেয়েরা বেশি পর্দা করে দেখছি দুই দুনিয়ায়।
হ ভাই, রমজান মাসটা আইলে মেয়েরা বেশি পর্দা করে আমি দেখছি, দুই দুনিয়ায়।
দুই দুনিয়া মানে একটা এই দুনিয়া আর একটা নেট দুনিয়া।
একটা এই দুনিয়া আর একটা নেট দুনিয়া।
ওরে বেটা, মায়ের পর্দার কথা কইতাছি না।
আরে বেটা, আমি মাইয়ার আর পর্দার কথা কইতাছি না।
কোন পর্দার কথা কও?
তাহলে কি কও কোনটা?
ওই দেখ দুহানো,
ওই দেখ
ও
কলা খামো। আচ্ছা তুই সব খাইস, আদানটা খেতে। এই আদান দিছে খা, পানি একটু রোগে খা। ও কি রে, আর কিছু খাস না যে? না, পানি খেয়ে পেট ভরে গেছে।
কি রে
মানে খাওয়ার আগে অনেকে আছে না সব খেয়া লাগবে, আদান পরে ওরা পানি খেয়ে আর কিছু খাইতে ভালো লাগে না।
এটা খাইবো ওটা খাইবো আমি।
এ বেটা, আর কতক্ষণ আছে?
আরে ভাই, তুমি এই পর্যন্ত আমার 100 বার দিকে আর কতক্ষণ আছে? একটু ধৈর্য ধরে সুন্দর করে বহ, আর 1 ঘন্টা আছে।
কতক্ষণ? 1 ঘন্টা?
হ হ, আরে ভাই হ।
1 ঘন্টা? 1 ঘন্টা? ওরে বেটা, মুই তার 1 মিনিটও পারতেছি না, আমার সহ্য হইতেছে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার একটা গজল ছেড়ে দে, এটা শুনো, টাইম দেবো গা।
হে, তুই কি করো?
কে গজল ছাড়ি?
এই গজল টজল ছাড়া লাগবে না, তুই একটা কাম কর, মাগরিবের আজানটা ছাড়, মুই ইফতারিটা করিয়ে লই। ছাড়, কেডাইছে
আহ, মুরগি কি গ্রান বাইরেছে। রান্না করতে করতে তো ক্ষুধা লেগে গেছে গা। ইফতারি তো কয়েক ঘন্টা পর করমুই, এখন একটু খায়া লই।
না না, হয় না, হয় না, কাট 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 কাট। 3 2 1 0 অ্যাকশন।
এই রমজান মাসে 10 টাকা দিলে 20 টাকা পাইবেন, 10 টাকা দিলে 20 টাকা পাইবেন, ভিক্ষা দেন ভিক্ষা দেন। এই রমজান মাসে 10 টাকা দিলে 20 টাকা পাইবেন, ভিক্ষা দেন ভিক্ষা দেন। এই রমজান মাসে 10 টাকা দিলে ভিক্ষা, রমজান মাসে 10 টাকা দিলে 20 টাকা পাইবেন, ভিক্ষা দেন ভিক্ষা দেন। এই রমজান মাসে 10 টাকা দিলে 20 টাকা পাইবেন ভাই। 10।
তুই সব দিবি না, আমি আবার ব্যাক করবো।